রাস্তায় চলাচলের সময় শুধু আমাদের জন্যই দুর্ঘটনার সম্মুখীন হই না, রাস্তায় অন্যান্য যানবাহন যা চলে তাদের কারণেও দুর্ঘটনা হয়। বিশেষ করে বেপরোয়া গতি বা ভালো নজরদারি না করে রোডে ভালো করে না দেখে রাইড করলে বেশ সমস্যার সম্মুখীন বেশি হতে হয়। বেপরোয়া গতির কারণেই বেশি অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা হয়ে থাকে। খেয়াল করবেন যে হাইওয়ে রাস্তায় বেশিরভাগ দুর্ঘটনা হয়ে থাকে ছোটো যে যানবাহনগুলো আছে, অবৈধ যানবাহন বা থ্রি হুইলার বলে থাকে, সেই সব যানবাহনের কারণে। তারা এদিক ওদিক না তাকিয়েই হুট করেই গাড়িটা ঢুকিয়ে দেয় বা চলাচল শুরু করে দেয়, সম্মুখীন হয়। এদের কারণেই বড় যানবাহন বা মোটরসাইকেলগুলো বেশি দুর্ঘটনায়। এই থ্রি হুইলারগুলোর জন্য যে সমস্যাগুলো হয়, এদিক ওদিক না তাকানো এবং বেপরোয়া গতি, তাদের যে বেপরোয়া গতিতে তারা রাইড করে সেই অনুযায়ী তাদের ব্রেক কন্ট্রোলিং বা সেরকম তাদের রাইডিং নলেজ কিছুই থাকে না। আমাদের সামনে যে দুর্ঘটনাগুলো আমরা দেখি তার অধিকাংশ দুর্ঘটনাই হয়ে থাকে এইসব থ্রি হুইলারের জন্য। যারা অদক্ষ ড্রাইভার হুটহাট করে হাইওয়ে রোডে ঢুকে পড়ে এদের কারণেই। শুধু তাদের দোষ দিলেও হবে না, তাছাড়াও বাইকার বা উচ্চগতি সম্পন্ন যেসব আপনার পরিবহন রয়েছে, বাস রয়েছে, তারাও বেপরোয়াভাবে রাইড করে। তাদের সময় অনুযায়ী চালাতে গিয়ে তারাও বেপরোয়াভাবে চালায়, কারণ তারা বড় গাড়ি, ছোট গাড়িকেও তারা অনেক সময় চাপ দিয়ে চলে। তাছাড়াও বলতে পারি যে হাই রোডে যে কোনো গাড়ি হোক না কেন যদি বেপরোয়াভাবে চালায় তাহলে 99% দুর্ঘটনার সম্মুখীন বেশি হয়ে থাকে। তাই যে রাইডারই হোক না কেন যদি আপনার বেপরোয়াভাবে না চালায় তাহলে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তারপরেও গাড়িতে রেষারেষি বলতে একটা গাড়ি আগে গেল, আবার সেই গাড়িটাকে আরেকটা গাড়ি ওভারটেক করলো, এসব কারণেই বেপরোয়া বেশি হয়ে যায়। যদিও আমাদের দেশের সব রাস্তা এত হাই স্পিডে চলার মতো রাস্তা নয়, যার কারণে বেশি হাই স্পিড বা বেপরোয়াভাবে চালালেই দুর্ঘটনার সম্মুখীন হয়। আর এই দুর্ঘটনা বেশিরভাগ সময় দেখবেন আপনার ঈদের সময়, মানে রাস্তা ব্যস্ততম থাকে, সবার বাড়ি ফেরার একটা তাড়া থাকে, এই সময়টা আরও রাস্তা বেশি জ্যাম থাকে, সবাই বেশি গতিতে রাইড করলে সমস্যার সম্মুখীন বা দুর্ঘটনা বেশি হয়ে থাকে। অধিকাংশ রাইডারই গতিসীমা মেনটেন করে চলে না, যার ফলে দুর্ঘটনা এবং হাইওয়ের কাছে পড়লে অনেক সময় মামলা দিয়ে থাকে। আর কথায় তো আছেই, যত গতি তত ক্ষতি। ক্ষতি এড়াতে বা আমার জীবনকে সুস্থ রেখে সুন্দরভাবে বাড়িতে পৌঁছানোর জন্য অবশ্যই আমাদেরকে স্লো এবং ধীরে সুস্থে রাইড করা প্রয়োজন।